মেয়ের আবদারে কত কিছুই না করতে হয়, তাই সন্ধেবেলা ওকে নিয়ে সময় কাটানোর সময় দেখছিলাম কি করা যায় কি করা যায়। ওর তো বায়না রং করতে হবে, ব্যাস যেই বায়না সেই শুরু, কি করব কি করব। আমার মোটেও তো আঁকার হাত একটুওই ভালো নয়, তাও ওর আবদারে আমরা চেষ্টা করলাম একটা তরমুজ আঁকার। ওকে তো বললাম, ও তো ওয়াটারমেলন খেতে খুবই পছন্দ করে, তো ওকে বললাম চলো তাহলে তোমার পছন্দের আজকে একটা ওয়াটারমেলন এঁকে দেখাই। ও তো শুনে খুব খুশি, তাই সেই যেমন বলা তেমন শুরু করা। চেষ্টা করলাম একটু। প্রথমে একটা ব্ল্যাক কালি, ব্ল্যাক স্কেচ পেন নিয়ে আমি ড্রপগুলো এঁকে নিয়েছিলাম, তরমুজের দানা এবং তার সঙ্গে বডিটা তরমুজের মানে এক ফালি তরমুজের যেটা, সেটার দানাগুলো করে ওটা ব্ল্যাক কালি দিয়ে হাইলাইট করে নিয়েছিলাম। তারপর আমি একটা নিয়েছিলাম গ্রিন কালার, গ্রিন কালার দিয়ে তরমুজের নিচের অংশটা সবুজ রং করে দিয়েছিলাম। তারপর সেটা সবুজ রঙটা করতে গিয়ে একটু ভেতরে লেগে গিয়েছিলো। তারপর যাই হোক, পুরো ওই নিচের অংশটা সবুজ রং দিয়ে ভরে দিলাম। তারপর দিয়েছিলাম ভেতরটা রেড, যেমন তরমুজের রং হয়। তো ব্ল্যাক দানাগুলোকে আগে আউটলাইনগুলোকে রেড দিয়ে ঢেকে দিয়েছিলাম। তারপর পুরোটাতেই রেড কালার করেছিলাম। হ্যাঁ, স্কেচ পেনটা বারবার মেয়ে ব্যবহার করে করে একটু শুকিয়ে গিয়েছিলো, যার জন্য রঙটা করতে অতটা একটু অসুবিধা হচ্ছিলো, ভালো আসছিল না। যাই হোক, অবশেষে অনেক কষ্টে রঙটা কমপ্লিট করেছি ওর আবদারে। ও তো দেখে ভীষণ খুশি হয়েছে যে তরমুজটার খুব সুন্দর দেখতে হয়েছে। জানি যদিও আমার আঁকার হাত ভালো না, তাও।